আমন্ত্রিত রামকৃষ্ণনগর প্রেস ক্লাবের সকল সাংবাদিক বন্ধুরা, এখানে উপস্থিত ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তাগণ, আমাদের রামকৃষ্ণনগরের মাননীয় বিধায়ক শ্রী বিজয় মালাকার মহোদয়ের জনৈক নির্বাচনী সভায় তার একটি বক্তব্যকে ঘিরে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য প্রিন্ট মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং যেখান থেকে আমাদের এই করিমগঞ্জ লোকসভা আসনের নির্বাচনী এলাকায় জনমানসে তার একটা বিভ্রান্তি ছড়াচ্ছে। তো আমরা সম্প্রতি সেটা লক্ষ্য করেছি এবং সেই জনসভায় এখানে আমাদের অনেক কার্যকর্তা বন্ধুরা আমরা উপস্থিত ছিলাম এবং সেদিন বিধায়কের বক্তব্য আমরা শুনেছি। আমাদের উপস্থিতিতে সেদিন বিধায়ক তার এই বক্তব্যে তিনি বলতে চেয়েছিলেন যে বিগত 50 বৎসরে এই অসম এবং দিল্লিতে কংগ্রেস দীর্ঘদিন শাসন ব্যবস্থায় থাকার পর এই অঞ্চলের সংখ্যালঘু মানুষ যারা তাদের দীর্ঘদিনের দাবি ছিল যে তারা সেখানে পাট্টা পাবে, তারা তাদের জমির অধিকার পাবে, কিন্তু এই 50 বৎসর, 60-70 বৎসরের শাসনকালেও কংগ্রেস আপনাদেরকে পাট্টা দেয়নি, জমির অধিকার দেয়নি। তো আপনারা কি চান যে আপনাদের সেখানে জেসিবি যাবে না পাট্টা যাবে, আপনারা কোনটা চান? সেই কথাটাই তিনি বলেছিলেন। তার একটা অপপ্রচার করা হয়েছে এবং সেটাকে সম্ভবত এডিটিং করেই বলা হয়েছে যে সেখানে জেসিবি যাবে। বিধায়ক সে কথা বলেননি। বিধায়ক বলেছিলেন যে আপনাদের এখানে আমরা চাচ্ছি সেখানে পাট্টা যাবে, আর কংগ্রেস সেখানে জেসিবি পাঠাবে, কংগ্রেস সেখানে জেসিবি যাওয়ার ব্যবস্থা করেছে বিগত 60-70 বছরে, সেই কথাই তিনি বলতে চেয়েছিলেন। এবং বিধায়ক শুধু এই জনসভায় নয়, বরং রাতাবাড়ির বিভিন্ন নির্বাচনী জনসভায় তাকে আমরা বলতে শুনেছি যে আমরা এই রাতাবাড়ির হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এবারের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে এই অঞ্চলের সংখ্যালঘু মানুষের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন যে আপনারা আমাদের সঙ্গে, আমাদের সঙ্গ দিন, আমাদের সাথে আপনারা থাকুন। আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলে দীর্ঘদিনে যে অঞ্চল, আপনাদের এই অঞ্চলে যে সমস্যা সমাধান হয়নি তার ব্যবস্থা আমি করব, সেই প্রতিশ্রুতি তিনি বিভিন্ন জনসভায় দিয়েছেন। কিন্তু নিন্দুকরা তার সে বক্তব্য শুনেনি, সেটা কিন্তু প্রচার করেনি। তার আগে এটাকে কাট করে এই বক্তব্যগুলো সেদিন প্রচার করা হয়েছে এবং জনমানসে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে। আমরা 2021-এর বিধানসভা নির্বাচনের পর আমরা দেখেছি, বিশেষ করে রাতাবাড়ি বা রামকৃষ্ণনগর, নতুন যেটা রামকৃষ্ণ সমষ্টি হয়েছে, সেখানে আমাদের এই বিধায়ক নিরলসভাবে এই অঞ্চলে মানুষের স্বার্থে কাজ করে যাচ্ছেন। রাতাবাড়ির রাস্তাঘাটের ডেভেলপমেন্ট হয়েছে, পানীয় জলের ব্যবস্থা হয়েছে, বৈদ্যুতিকরণ হয়েছে। সেটা কোনো সংখ্যালঘু, সংখ্যাগুরু অধ্যুষিত অঞ্চল থেকে তিনি কাজ করেননি। এবং সর্বোপরি আমাদের এই রামকৃষ্ণনগরে যে মেডিকেল কলেজ হয়েছে, সেটা আমি মনে করি করিমগঞ্জ জেলার জন্য একটা ইতিহাস। কংগ্রেসের 15 বছরের সময় সেটা প্রতিশ্রুতি ছিল। আমাদের মন্ত্রীরা সেদিন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে করিমগঞ্জে একটি মেডিকেল কলেজ হবে। আমি মনে করি যে আসামের বর্তমান মুখ্যমন্ত্রী তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করেছেন এবং আমাদের এই রাতাবাড়ি সমষ্টিতে, রামকৃষ্ণনগর সমষ্টিতে তিনি মেডিকেল কলেজ দিয়েছেন। তো আমি এই যে যেটা বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, আমি মনে করি যে জনসাধারণ সেটা উপলব্ধি করবেন, সেটা বুঝবেন। কংগ্রেসের পায়ের নিচে আমি মনে করি মাটি নেই। কংগ্রেসে দীর্ঘদিন শাসন করার পর তারা আজকে প্রপাগান্ডা ছড়াচ্ছে, আজকে অপপ্রচার করে তারা নির্বাচনী বৈতরণী পার হতে হচ্ছে। 3 বছর শাসন করার পর যদি মুখ্যমন্ত্রী নির্বিঘ্নে দাঁড়িয়ে তার একজন প্রার্থীকে তিনি এখান থেকে জিতাতে তিনি সক্ষম হন, তো কংগ্রেসের 50-60 বছর শাসন করে তারা একজন প্রার্থীকে নির্বাচন করতে তাদের এত কূটকৌশল অবলম্বন করার প্রয়োজনীয়তা আছে বলে তো আমি মনে করি না। তারা জনগণের কাজ করেনি বলেই তারা অপপ্রচারে তারা লিপ্ত হয়েছে। তারা যদি জনগণের কাজ করতো, তাহলে আজকে এখান থেকে তারা প্রার্থী নির্বাচন করতে কোনো রণকৌশল, কোনো কূটকৌশল তৈরির কোনো প্রয়োজন ছিল না। যার জন্য রাতাবাড়ির বাড়ি মানুষ বিধায়ক বিজয় মালাকারের নেতৃত্বে সংখ্যালঘু মানুষ বিশেষ করে এবার কৃপানাথ মালাকে ভোট দিবেন। এবং আমরা আশা করি যে এখানে আমাদের একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়েছে, সেখানে বাইরের থেকে এসে যাতে আমাদের সেই সম্প্রীতি যাতে কেউ বিনষ্ট না করে, এ ধরনের অপপ্রচার চালিয়ে যাতে আমাদের মধ্যে বিভ্রান্ত যাতে না ছড়ায়। আমরা আগামী দিনে সংখ্যালঘু মানুষ বৃহত্তর জাতি জনগোষ্ঠীর সঙ্গে মিলে রাতাবাড়ির উন্নয়নের স্বার্থে, করিমগঞ্জের উন্নয়নের স্বার্থে আমরা বিজেপি প্রার্থী শ্রী কৃপানাথ মালাকে আমরা ভোট দেব। এই কথাগুলো আমরা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। এই কথাগুলো বলে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়ে আমরা
আপনার পরিচয়?
আমি অসম গণপরিষদ, আমি মিত্র দলের প্রাক্তন জেলা সভাপতি, এই অঞ্চলের প্রাক্তন জেলা পরিষদের সদস্য। কৃপানাথ মালা আমাদের মিত্র দলের প্রার্থী হিসাবে আমি যেহেতু এখানকার স্থানীয় জেলা পরিষদের সদস্য ছিলাম, এই অঞ্চলে নির্বাচনী প্রচারে আমি বর্তমানে দায়িত্বে রয়েছি। ধন্যবাদ সবাইকে।